নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মার্চ মাসের রাশিফল এবং সেই সঙ্গে আজকের যে বিষয়টি নিয়ে বা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। মার্চ মাসের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব আপনাদেরই সপ্তম স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি পঞ্চম স্থানের ওপরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। সেই সঙ্গে শনির সঙ্গেই অবস্থান করবেন। শুক্রের উচ্চস্থ অবস্থায় অবস্থান, যার ফলে কিন্তু ভীষণ ভালো অবশ্যই হবে। যে সমস্ত দিক থেকে আপনাদের ভালো হবেই সেগুলি হচ্ছে যে বিবাহের কথা চলতে চলতে বারংবারই যাদের বাধা আসছিল, এবারে কিন্তু বিবাহের জন্য সম্বন্ধ আসতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে ভেঙে যাওয়া সম্বন্ধ ফিরে আসতেও বা ভেঙে যাওয়া সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। এইবারে ব্যবসার ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে ব্যবসার কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন অথবা শিক্ষার কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। সেই সঙ্গে যাদের এই মুহূর্তে শুক্র এবং বুধের দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন বা মূলত পুরাতন অর্থের আগমন, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি যে দ্বিতীয় স্থানের অধিপতি বৃহস্পতি এবং মূলত পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিন্তু বর্তমানে অষ্টম স্থানের উপরে অবস্থান করে আছেন, যার ফলে ফাইন্যান্সিয়াল একটা যে ক্রাইসিস, এটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সমস্যার সৃষ্টি হচ্ছে সেই লোন নিয়েও। সেই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রে মূলত পরিশ্রমের মাত্রা সেটা কিন্তু ভীষণভাবেই বৃদ্ধি পেয়েছে। পঞ্চম স্থানের অধিপতি অষ্টম স্থানে, যার ফলে সন্তানকে নিয়ে বিভিন্ন দুশ্চিন্তার সৃষ্টি এই সময়ে লক্ষ্য করছি। প্রেমের ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্স এইটাও কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে পেটের সমস্যা, সিওপিডির সমস্যা, এগুলো কিন্তু ভীষণভাবেই বিব্রত করছে বৃশ্চিক রাশিকে। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল সংখ্যা তত্ত্ব অনুযায়ী রবির বছর, এটা ঠিকই, কিন্তু রবি কিন্তু কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছে। যেহেতু রবির ঘরে কেতুর অবস্থান, যার ফলে এই সময়ে বিভিন্ন সমস্যা ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। মার্চ মাসে সেই সমস্ত সমস্যাগুলো থেকে এবারে কিন্তু বেরিয়ে আসতে পারবেন আপনারা। সেই সঙ্গে শুরুতেই বলবো যে শুক্রের উচ্চস্থ অবস্থান আপনাদেরকে বহু সমস্যার যে সমাধানের রাস্তা সেটা কিন্তু অবশ্যই এনে দেবে। সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে চতুর্গ্রহী একটি যোগ, যেটা কিন্তু আমরা লক্ষ্য করছি, যার ফলে এই সময়ে আপনাদেরকে সাবধানে থাকতে হবেই। শরীরে মূলত আঘাত লাগার থেকে আপনাদেরকে বাঁচতে হবেই। বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন। সেই সঙ্গে অবশ্যই ধারালো কোনো জিনিস নিয়ে আপনারা যারা মূলত কর্ম করেন অথবা যে কোনো ইলেকট্রিক্যাল কাজের সঙ্গে আপনারা সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা যেটা কিন্তু আপনাদের অবলম্বন অবশ্যই করতে হবে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক বা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে প্রভাব এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি হয়তো মনে করলেন যে এবারে একটা নতুন ব্যবসা স্টার্ট আপনি করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা যেগুলো কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হবেই হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনারা ভালো থাকবেনই থাকবেন, যে কোনো রেমিডি ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন, যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যে কালপুরুষের রাশি চক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, যার ফলে বৃশ্চিকের ক্ষেত্রে যে সাহস সেইটা কিন্তু লক্ষ্য করা যায় যদি মঙ্গল শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে। সেই সঙ্গে অবশ্যই এরা কিন্তু প্রতিবাদী হয়ে থাকে, যে কোনো অন্যায়কে সামনে দেখলে অন্যায়কে অন্যায় এই যে বলার যে ক্ষমতা সেটা কিন্তু বৃশ্চিকের কাছ থেকে অবশ্যই আমাদেরকে শিখতে হবেই হবে। সেই সঙ্গে কিন্তু বৃশ্চিক ভীষণ শান্ত, এটা ঠিকই, কিন্তু যদি এদেরকে অন্যায়ভাবে যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলা হয় সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক হঠাৎই উগ্র হয়ে ওঠে। যদিও মার্চ মাস এবং সেই সঙ্গে মার্চ মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের সপ্তম স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু পঞ্চম স্থানের ওপরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে দেবগুরুর ক্ষেত্রে দৈত্য গুরু যিনি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে ভেঙে যাওয়া প্রেম সেটা কিন্তু এবারে আমরা ফিরে আসতে লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু সম্বন্ধ আসতেও আমরা লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে চলেছে, বিশেষ করে পুরাতন বা সেকেন্ড হ্যান্ড যে কোনো দ্রব্যের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত হয়ে আছেন বা গৃহ নির্মাণের দ্রব্য সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। আর্থিক দিক সেটা কিন্তু এবারে অবশ্যই ভালো হবে। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ভালো সময়, রেজাল্ট কিন্তু এই সময় অবশ্যই ভালো হবে। যদিও সন্তানের শরীর নিয়ে এই সময়ে কিন্তু বেশ কিছুটা বিব্রত হতে আমরা লক্ষ্য করব বৃশ্চিক রাশিকে। বিশেষ করে এই সময়ে হঠাৎই ঠান্ডা লেগে গেল অথবা জ্বর এলো অথবা স্কিন সংক্রান্ত সমস্যা, সেই সমস্যাই কিন্তু আমরা ভুগতে এই সময়ে লক্ষ্য করব এবং সেই সঙ্গে সজাগ থাকতে হবে, বিশেষ করে পায়ে আঘাত লাগা থেকে। নেক্সট আমরা আলোচনা করব যেটা, সেটা হচ্ছে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। বিদেশে যারা এডুকেশনের জন্য আছেন এই মুহূর্তে এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে। যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে সেই স্বপ্ন কিন্তু এবারে অবশ্যই বাস্তবায়িত হবে। রাজনৈতিক মঞ্চে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। যদিও মনে রাখতে হবেই সেটা হচ্ছে যে শুক্র কিন্তু শনি সংযুক্ত হয়ে আছে, সেই কারণে কিন্তু যে কোনো অনৈতিক যে কোনো কাজ সেগুলো থেকে আপনারা বিরত থাকুন, না হলে কিন্তু বড় মাসুল দিতে হতে পারে। সেই সঙ্গে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা বৃশ্চিক রাশিকে। যে কোনো পুরাতন কথা এই সময়ে মাঝে মাঝেই মনে পড়লো এবং সেই সঙ্গে বেশ কিছুটা ভালো অনুভূতির সৃষ্টি হলো এমন ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। চতুর্থ স্থানের ওপরে চারটি গ্রহের সংযোগ, যার ফলে নিজের রাগকে আপনারা অবশ্যই নিয়ন্ত্রণে রাখুন। এই সময়ে একটা যে চাপা রাগ সেটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। মানসিক অস্থিরতা সেইটা কিন্তু বেশ কিছুটা কাজ করতে পারে এই সময়ে। বুদ্ধির বেশ কিছুটা ভুল এবং যার মাধ্যমে একটা সমস্যার সৃষ্টি সেইটা কিন্তু লক্ষণীয়। কর্মক্ষেত্রে যে কোনো ধরনের শত্রুতা যা কিন্তু আপনাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। যে কোনো ঘটনাতে রিয়াক্ট করলে কিন্তু সেটা বড় আকার নিতে পারে। যারা বাড়ি অথবা ফ্ল্যাট এই সময়ে মূলত ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হলেও যেহেতু চতুর্থ স্থানের উপরে রাহুর অবস্থান, যার ফলে আপনারা অবশ্যই লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র আপনারা অবশ্যই দেখিয়ে নিন। গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, বিশেষ করে মূলত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ডকুমেন্টস আপনারা ভালোভাবে রেখে দিন, না হলে এই সময়ে কিন্তু মিসিং হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ সেইটা কিন্তু ফিফটিন্থ অফ মার্চের মধ্যে লক্ষ্য করব। কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন, সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকুন। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের স্বামী বা স্ত্রী লোন নেবেন ভাবছেন ভীষণ ভালো সময়। সেই লোন কিন্তু সহজেই স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে ভীষণ উজ্জ্বল। স্বামী বা স্ত্রীর সঙ্গে বন্ডিং সেইটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। যে কোনো ডকুমেন্টসে সাইন করার আগে বিষয়টি সম্পর্কে আপনারা অবশ্যই অবহিত হন, না হলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে হঠাৎ করে এই সময়ে ব্যবসায় ব্যাড ইনভেস্টমেন্ট সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আমরা আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বৃশাখাকে নিয়ে। যারা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলার মধ্যে আছেন সেই ঝামেলা থেকে মুক্তির উপায় বা মুক্তির পথ সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আসবে। একই সঙ্গে যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো সময়। নেক্সট আলোচনা করব অবশ্যই অনুরাধাকে নিয়ে। মূলত এই সময়ে যে কোনো পুরাতন সম্পর্ক যেটা ফিরে আসতে আমরা লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ শুভ সময়, রেজাল্ট কিন্তু এই সময়ে অবশ্যই ভালো হবে। যদিও এই সময়ে সন্তানের ক্ষেত্রে পায়ে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠার ক্ষেত্রে কর্মে উন্নতি, সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। অর্থাৎ যাদের মূলত কর্মক্ষেত্রে প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে যে কোনো শত্রুতা বিশেষ করে কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, না হলে কিন্তু সেটা বড় আকার নিতে পারে। নেক্সট আমরা আলোচনা করব রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যে এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ কর্মে যাওয়ার সময় সামান্য একটু দইয়ের মধ্যে মূলত কেশর দিয়ে গুলে নিয়ে আপনারা কপালে অথবা গলায় আপনারা একটু ফোঁটা দিয়ে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সকালবেলায় উঠে আপনারা সূর্যার্ঘ্য দিন, স্নানের পরে সূর্য প্রণাম, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় ভীষণ উপযোগী হবে।
মঙ্গলবার করে, অর্থাৎ যে কোনো একটি মঙ্গলবার করে আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একটি সিঁদুরের কৌটো দান করে আসুন মনস্কামনা করে। মনস্কামনা অবশ্যই পূরণ হবে। সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনাদের ক্ষেত্রে ভীষণ কার্যকরী হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই সকলকেই অনুরোধ করব যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।